সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। গত রাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই হোমস্টেটায় আমরা আছি। এখন বাজে সকাল সাতটা। আমি তো রেডি হয়ে গেছি, স্নান টান করে ভালো করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। কৃষ্ণাও রেডি হয়ে গেছে, এবার বাচ্চাগুলোকে রেডি করছে। বাকি সবাই সঙ্গে কথা হলো, সবাই মোটামুটি রেডি। আজকে যে স্পটগুলো আমরা কভার করব সেগুলো খুবই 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 সুন্দর যতটা জানি। এবার এখানে এসে যেটা হচ্ছে, যতটা ভেবেছিলাম তার থেকে কিন্তু বেশিই পাচ্ছি। এক প্রকার সব কিছু সার্চ করে দেখে এসেছিলাম, কিন্তু যখন এসে চোখের সামনে দেখছি না, তখন মনে হচ্ছে যে চোখে দেখা আর একটা স্ক্রিনের মধ্যে দেখা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। অনেক সময় হয় কি, এই রিলস, শর্ট ভিডিও এগুলো দেখে অনেক ভালো লাগে, ভিডিওর কোয়ালিটি, কালার এইসবগুলো বাড়িয়ে দিয়ে মনে হয় যেন বেশি ভালো লাগছে, কিন্তু সামনাসামনি গেলে অতটা ভালো লাগে না। কিন্তু এখানে উল্টো, যেখানে যাচ্ছি চোখে দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে যতটা স্ক্রিনের মধ্যে দেখেছিলাম আর কি। সকাল থেকেই ছুটোছুটি এখানে স্টার্ট হয়ে যায়। খুব সকাল থেকে জার্নি স্টার্ট করতে পারলে তবেই কিন্তু সব জায়গাগুলো কভার করা যায়। আমাদের যে ধরনের প্রোগ্রাম করা ছিল তাতে আমাদের আরও দুটো দিন এক্সট্রা লাগছে, যেহেতু আমাদের একটু বেরোতে লেট হচ্ছে, ফ্যামিলি নিয়ে বুঝতেই পারছেন এতগুলো লোক, আমরা একটু আধটু দেরি হয়। মানে একদম সকাল ছটা সাড়ে ছটা থেকে স্টার্ট করতে পারলে খুব ভালো হয়। সেখানে আমাদের সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা কোনো কোনো দিন এরকমও হয়ে যাচ্ছে, যার জন্যে আমাদের দুটো দিন এক্সট্রা হয়েছে। আর যে ধরনের রাস্তা, এটা মানে আনএক্সপেক্টেড একদম। আসলে গুগল ম্যাপও কোথাও কোথাও আর কি ফেল করে যাচ্ছে, তখন জিজ্ঞাসা করতে গিয়ে। তারপর যেহেতু ফ্যামিলি আছে ওই জন্য আমরা অতটা রিস্ক নিচ্ছি না, তো ভালোভাবে থেকে ঘুরছি। এই জায়গায় তো থাকার প্রোগ্রামই ছিল না, কিন্তু ভালোই হলো, একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। দারুণ জায়গা, দারুণ। এদিকে একটা ছোট মুদিখানার দোকান আছে, সেখানে টুকটাক জিনিস পাওয়া যায়। আর রাত দশটা পর্যন্ত খোলা ছিল, এখন তো ঘুম থেকে উঠে দেখছি খুলে দিয়েছে সকাল ছটা থেকে। ওই দেখুন সূর্য উঠে গেছে অনেক আগেই। তো এই হচ্ছে আমাদের হোমস্টে, বেশ সুন্দর। মানে এই জায়গাটায় এই একটাই হোমস্টে আছে, বাকি আবার এদিকেও সব আছে, কিন্তু এই জায়গায় একটাই আছে। ডিটেলসটাও আপনাদেরকে দিয়ে দিলাম, যদি কখনো মনে হয় আসতে পারেন। সামনের ছোট্ট দোকানটাতেই কফি পাওয়া যায় খুব ভালো। কৃষ্ণাকে বলছিলাম কফি খাওয়ার জন্য, ও তো বলছে যে না কফি খাবো না, আমি খেলেই বাচ্চাগুলো খাবে। আর এই যে ঘোড়া ঘোড়া পাহাড়ের রাস্তা, কফি দিয়ে স্টার্ট করলে মুশকিল। তো যেহেতু আমি গাড়ি চালাচ্ছি, সেহেতু একটু আধটু কফি চা না খেলেও মানে একটু ঘুম ঘুম এসে যাবে, সারাদিন তো গাড়ি চালানো, সেই জন্য সকাল সকাল একটু কফি দিয়ে স্টার্ট করি। কফি মিলেগা? কফি? হ্যাঁ কফি দিতে নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম কফি। বাবু কফি খাও, দারুণ কফি করেছে। হুম কফি চলো, দারুণ জায়গা গো, হালকা হালকা ঠান্ডা, বিরাট ঠান্ডা নেই। আজকে তাহলে তোমরা আজকে আমাদের যেটা প্রোগ্রাম বলছি, ক্লিন ভিলেজ এশিয়ার, ঠিক আছে? আর তারপর আমরা যাবো ওই বাম্বু ট্রেক। এবার যখন এখান থেকে বেরোবো একসঙ্গেই বেরোবো, আমরা বাঁ দিকে যাবো, তোমরা ডান দিকে চলে যাবে, ডাউকিটা করে চলে আসবে। হয়ে গেল। এইসব করতে করতেই তারপর গুয়াহাটি, গুয়াহাটি পৌঁছাতে রাত দশটা। না কফি দিয়েছে না, দো কফি। হ্যাঁ কফিটা খুব ভালো। হ্যাঁ আমাদের গাড়িগুলো সেই যে চলা শুরু করেছে তারপর থেকে ঠিকঠাকভাবে হাওয়া চেকিং করা হয়নি। আমাদের কাছে টায়ার ইনফ্লেটার আছে, তো সেগুলো দিয়ে আজকে ভালো করে চেকিং হয়ে গেল। হাওয়া কিন্তু ফোর হুইলারে আমার তো টিপিএমএস আছে, যাতে আর কি দেখায় চারটে চাকায় কতটা কি হাওয়া আছে, কন্টিনিউ দেখাতে থাকে। তো আমার তো গাড়িতে হাওয়া ঠিকই ছিল, তাও একবার ডবল শিওর হওয়ার জন্য আজকে একবার চারটে টায়ারকেও চেক করে নিলাম হাওয়াগুলো। আর আমাদের যে বাইক আছে ওখানে, তো বাইকে হাওয়া কিন্তু বেশি কমেছিল, চার চাকায় কিন্তু কমেনি। সামনেরটাই ছিল আঠাশ, হাওয়া বাড়ি থেকে দিয়ে এসেছিল, আঠাশ হয়ে গেছিলো। আর পিছনেরটা কত ছিল গো? চব্বিশ। ডবল লোডে আসছে তো, তারপর লাগেজ আছে, সেহেতু সামনেরটাতে তেত্রিশ আর পিছনেরটাতে ছত্রিশ, এই দুটো হাওয়া থাকলে ভালো হয়। তো সেই হাওয়া টাওয়া দেওয়া হয়ে গেল। ওদিকে বুবলু, ওদিকে বুবলু বর্ণিতা সবাই রেডি হয়ে গেছে। এবার আমরা একটু পরেই বেরোবো, বাকিরা এসে গেলেই। হয়ে গেছে তো? এই বেরিয়ে পড়েছে নাকি?
কেমন ঠান্ডা রে ভাই?
ঠান্ডা একদমই নেই, একই বাজে চুপ চুপ করছে কেন?
বুবু চপ্পল পরে যেতে পারবো না, বুট পরে যাবো। কর্তারা সব গাড়ি টাড়ি মুছে একদম রেডি, তিনটে গাড়ি এই যে পরপর রেডি হয়ে গেছে। এবার আমরা রওনা দেব ক্লিন ভিলেজ। প্রথমে ক্লিন ভিলেজটা দেখবো, তারপরে বাকি পয়েন্টগুলোতে যাব। এখনো ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট খেয়ে ওখানেই ভাবছি ব্রেকফাস্ট করে নেবো, ওখানে তো আছে ক্লিন ভিলেজ।
হ্যাঁ, ক্লিন ভিলেজের ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
ও হ্যাঁ হ্যাঁ, গাড়িতে একটা ফুল দিয়ে দিয়েছি, গাড়িটা ছাড়বে তো বাবা, ওই জন্য একটা জবা ফুল দিয়ে দিয়েছি, পুজো করে দিয়েছি গাড়িতে, ঠিক আছে। আর এখানে না ওয়েদারটা খুব সুন্দর, সকাল সকাল উঠে সবাই মিলে স্নান করে নিয়েছি। আর এখন না পুরো গরম লাগছে, যে রোদটা উঠলেই গরম লাগছে, কোনো ঠান্ডা নেই আর। চলো যাওয়া যাক এবার।
চলো, আজকে জার্নি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা প্রথমেই যাচ্ছি, এই যে যাচ্ছি না এসেই গেছি Mawlynnong village, cleanest village of Asia.
Per head পঞ্চাশ টাকা টিকিট, আমাদের দুজনের নিয়েছে, বাচ্চাদের ছাড়।
আমরা নেমে পড়েছি এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামে। চলো আগে খাওয়া দাওয়া হোক, প্রচুর খিদে পেয়ে গেছে সবাই।
প্রথমে খাওয়া দাওয়া, অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নি তারপর।
এখানে খুব ভালো খাবার দাবার পাওয়া যায়, তো সেইটা এখন একবার টেস্ট করে দেখবো, তারপর বলবো কেমন খেতে। এই যে ভেজ অনলি রেস্টুরেন্ট আছে। আমাদের রুটি সবজি গরম গরম। এই চিনি কি করছে? চিনি
ওই রুটি খাচ্ছি।
চিনি দিয়ে ঠেকে ঠেকে
এখানকার খাবার দাবার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দরভাবে কিন্তু পরিবেশন করছে। এই যে তরকারিটা করেছে, মানে সবজিটা এতটুকু ঝাল নেই, বুবলুও খেতে পারছে, মানে একেবারে হালকা করে, এই বাড়ির রান্নার মতো একদম হালকা,
খেতেও খুব সুন্দর লাগছে।
খেতেও খুব টেস্টি।
দেখি এবার এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢোকা যাক।
খাওয়া দাওয়ার পর আমরা এবার বেরিয়ে পড়েছি পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখতে। প্রথমেই এই যে বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজটা যে বাঁধা আছে তার যে দড়িটা ব্যবহার হয়েছে সেটাও কিন্তু এই তো গাছের তৈরি।
কেমন লাগছে?
দারুণ দারুণ। এখনো তো পুরোটা ঘোরা হয়নি এইসবে।
এই এখানে মনে হচ্ছে এখানে পড়াশোনা চলছে, ভিতরে জুতো টুতো খোলা আছে, সকালবেলা মনে হচ্ছে পড়াশোনা করছে।
হ্যাঁ, এইসব আমরা গ্রামের ভিতরে এন্ট্রি নিয়েছি, এখনো পুরো গ্রামটা ঘুরতে বাকি আছে। বাবু ফুলের কালারটা দেখ শুধু, এই ফুলের কালারটা, এই ফুলের কালারটা কত সুন্দর না?
একটা ব্যাম্বো ট্রি হাউস বানানো ছিল, এদিকটা একটু পুরনো দেখে বোঝা যাচ্ছে, কিন্তু উপরে যেটা বানানো হচ্ছে কটেজ টাইপের ছোট্ট ট্রি হাউসটা ছোট্ট মতো বানানো, সেটা কিন্তু নতুন বানানো হচ্ছে। তো এখন এটা চালু নেই, এটা হয়ে গেলে চালু হয়ে যাবে।
রিপেয়ারিং চলছে, যাওয়া যাবে না, নাহলে যেতাম বেশ ভালোই।
হুম হুম
ছবিতে দেখেছি, এসেই আমি ছবিটা দেখেছি, আমি তখনই ভেবেছি যে এটার মধ্যে আমি উঠবো, কিন্তু হলো না, রিপেয়ারিং কাজ চলছে। আর বাঁশের তৈরি তো মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, ঠিকঠাক করতে হয়। সত্যি করেই তাই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। একটা কথা আছে যে কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট করে এতদূর এসে সত্যি তাই ভালো লাগছে। কালকে যখন আসছিলাম খুব কষ্ট হচ্ছিল, এত খারাপ রাস্তা, এত খারাপ রাস্তা, আর অনেকটা জার্নি হয়েছে কালকে, প্রচন্ড জার্নি হয়েছে। তা আজকে সকালবেলা উঠে মনটা পুরো খুশ হয়ে গেল। আমাদের বুবলু সোনা মামার সাথে চলে গেছে, এগিয়ে গেছে অনেকটা। ফুল গাছগুলো কি সুন্দর কালার গুলো,
হুম।
পাখির ডাকটা শোনো কি সুন্দর,
গাছের ভিতরে ভিতরে সব পাখি ডাকছে দেখো না, অথচ মানুষজন আছে, সবাই আছে, কোনো ভয় নেই, কিছুই নেই।
কত গাছপালা গ্রামটার মধ্যে। ফুল গাছটার দিকে চেয়ে যাচ্ছিল, সেই কাগজ ফুলের মতো না।
অর্ধেক তো গাছের নামই জানি না, আর এত সুন্দর সুন্দর ফুল এদেরও নাম জানি না। জেনে থাকলে আপনারা অবশ্যই বলবেন। এরকম আমাদের ওখানেও লাগানোর ইচ্ছা আছে গাছ। ভিতরে খাবার দাবার তো জায়গা আছে, আমরা এক জায়গায় খেয়েছিলাম, এখানেও আছে।
এইখানে একটা ছবি তুলে দাও, এইখানে একটা ছবি তুলে দাও না, হুম, নাহলে এইখানটা তুলবো,
হ্যাঁ ছবি, আচ্ছা যেখানে খুশি দাঁড়াও না।
এই গাছটা নিয়ে তুলবে।
হ্যাঁ অবশ্যই। তো বুবু
মামার সাথে ঘুরছে, আমি বুবুকে খুঁজছিলাম তো,
বুবু ঘুরছে, ম্যাও দেখে নিয়েছে, বুবু ম্যাও দেখে নিয়েছে।
খুঁজছি। হ্যাঁ।
মাছ কি মাছ মাছ কিনবে নাকি গো?
মাছ এই রে যাচ্ছি, দাঁড়াও। এখানেও একটা রেস্টুরেন্ট আছে, এখানেও ব্রেকফাস্ট করার জায়গা আছে ভিতরে। নেবে নাকি? দেখো।
বুবলু আমাকে বলছে মাছ কিনবে।
হুম,
কত সুন্দর বাড়ি করেছে, আসবে
আসবো তো। এত সুন্দর বাড়ি।
তাই তো। চলো আবার একটু ভিতরে যাই,
ও চলো।
চলো। তুমি বসেছিলে?
ওয়াও, কি ভালো লাগছে গো। বুবলু খুঁজে বের করে দিল কিন্তু। বুবলু তুমি খুঁজে বের করেছো? ও
চলো বাবা আবার ওদিকটা ঘুরে নি, চলো। আরো আরো যেতে হবে, চলো। এখানে যত ঘুরছি ততই ভালো লাগছে।
এসো। হ্যাঁ, এখানেই সারাদিন সত্যি করেই এই মনে হচ্ছে কি জানো, এই ভিতরে থাকলেই ভালো হতো।
মনে হচ্ছে না যে মনে হচ্ছে না যে বাড়ি যাই। হ্যাঁ
এখানে সন্ধ্যাবেলা ঘুরতাম চারিদিকে।
হ্যাঁ, রাত্রিবেলা ঘোরা হতো।
এ দিদি বসেছে, এসো দিদি, যেতে পারবে তো?
এসো বুবলু, এসো।
বাড়িটা দেখো, একদম ঘাটের মতন বাড়িটা।
হ্যাঁ গো, একদম গাছের মতো বাড়ি। কোনখানে দোল দোল খাচ্ছে?
এই
আচ্ছা,
আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
দোল দোল খাবে তুমি একটু? গ্রামের শেষের দিকটা এসে গেছি, আর এখানটাতে একটা সুন্দর বসার জায়গা, দোলনা সবকিছু বানানো আছে। আর এইখানে আছে একটা বাঁশের ছোট্ট ব্রিজ করা আছে।
দই দই খাবো।
দোল দোল খাও গো, মেয়েকে দোল দোল খাও।
ওপরে উঠবো।
হ্যাঁ যাও না, আমি আর বুবলু দোল দোল খাবো।
বুবলু টাটা, আমরা গাছের উপর উঠছি।
এসো।
এইটা ওঠার আমার বহুত দিনের ইচ্ছে ছিল, ওখানেটা তো বন্ধ, আর এইটাই হলো। ওয়াও, আর নামছি না,
আচ্ছা ওগো তুমি নেমে এসো।
আমি নামবো না।
এই রে, হ্যাঁ
আই দেখো, আগে বলো,
তোমায় মাটি কেটে কেটে খাওয়াবো।
এক ভরি একটা সোনার হাত দেবে, তারপর নামবো।
ও আচ্ছা আচ্ছা, সোনার হার। আচ্ছা, সোনা তো এখন মহার্ঘ হয়ে গেছে এখন।
আ বুবলু টাটা। বুবলু, বুবলুকে
দাঁড়াও বুবলুকে চাপাই, দাঁড়াও। বুবলুকে এখানে একটু দোল দোল করে দিয়েছি, ও দুলু। আমাদের বুবলু এখানে নিজে নিজেই দোল দোল করছে, আর বুবলুর দিদি আর বুবলুর মা বাঁশের ওপর উঠে পড়েছে। ওই তো ওপরে উঠে পড়েছে।
খুব দারুণ লাগবে।
এই কোথায় উঠেছো? একদম উপরে উঠে পড়েছো তো। এ বাপ রে বাপ,
দাঁড়াও দেখা বাবু, দেখাবে হাওয়াকে।
এই তো আমি তোমাকে দেখতে পেয়ে গেছি, যাচ্ছ তো নীল নীল মতন। এই তো, আরে বাপ রে বাপ, কোথায় উঠেছো?
তুমি এখানে যদি আসো দারুণ লাগবে।
আমি যাবো তো বেম্বু ট্রেকে যাব।
আমি নিচে নামি, বুবলুকে সামলাবো, তারপর তুমি উঠবে, ঠিক আছে?
গাছের উপরে সুন্দরভাবে বানানো, এটা সম্ভবত লিচু গাছ। এই গাছের উপরে ভর করে এটা পুরো বানানো, গ্রামের লোকেরাই এটা বানিয়েছে।
বাবা থেমে যাচ্ছে, দিয়ে দাও না।
থেমে যাচ্ছে? আহা, দাঁড়াও আর একটু দুলিয়ে দিই, এবার ঠিক আছে? ছেড়ে দেবো, এবার ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম, তুমি তো দোলাচ্ছ নিজে নিজেই, আমি তো কিছুই করিনি। এবার নেমে এসো এবার।
আমার তো নামতে ইচ্ছাই করছে না, আরেকটু থাকি, আরেকটু থাকি।
ও তাই বলছি, তোর মায়ের পিছনে তুই কোথায় গেলি? ওই দিক দিয়ে আবার যাচ্ছিস?
আমি এদিক দিয়ে
আচ্ছা,
বুবলু দোলায় দুলতে আছি, যাও তুমি একটু উঠে পড়ো।
আমি এখানে উঠবো না, আমি বাম্বু ট্র্যাকে উঠবো।
ও আমি বাম্বুটাকে তো উঠতে পারবো না, যার জন্য এখানে উঠে নিলাম।
হ্যাঁ,
ও কি অপূর্ব গো, কি ভালো লাগলো। কোথায় উঠেছিলাম ওখানে। কি মা বলো, দোলায় দুলছো? ও দোলাটা দুলেছো?
তোমরা ওখানে উঠলে আর বুবু অনেকবার দুলেছে নিজে নিয়ে। হ্যাঁ বুবু, হুম
আমি ওটাই আমি পাই।
আরে দিদি আসছে দে।
হ্যাঁ, দিদি হচ্ছে জয়েন্ট রোডস।
ও বলছে ওইখানটা তাড়াতাড়ি নেমে পড়বো, আমি এদিক দিয়েই নামবো, অনেকটা সময় লাগবে।
হুম, দিদির ব্যাপারই আলাদা। না না, দিদি একদম সব অ্যাডভেঞ্চারের দিকে দিদি সবচেয়ে ফার্স্ট।
হ্যাঁ অ্যাডভেঞ্চারের দিকে আমার মেয়ে ফার্স্ট, ওসব ওর খুব ভালো লাগে। বলছে আমি সেই হেলিকপ্টার থেকে যেগুলো লাফ দেয়, বলছে ওইটা আমি করবোই।
হুম, স্কাই ডাইভিং করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বড় হ তারপর করবি।
এই যে বড় হয়ে গেছে,
আমারও ইচ্ছা আছে, ততদিনে যদি আমাদের ক্ষমতায় আসে নিশ্চয়ই করবো।
ওই যে বড় হয়ে।
Yes, you have done it. চলো, বাহ মেরে শের, শের নেই, আ যাও।
আমি ঠিক।
এই যে হচ্ছে এখানকার গ্রামের আইসিডিএস সেন্টার।
ও বাবা দেখো কোথায় হচ্ছে।
তোমাকে কে তুলে দিল?
বাবা আমি এখানে আমি দিদির কাছে গিয়ে
দিদির কাছে তুমি যাবে? আচ্ছা দিদি তোমার কাছে যাবে গো বোন, ধরো এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
এদিক দিয়ে যেতে পারি না।
হুম, ধর হাতটা ধর, হাতটা ধরো। সুন্দর করে গোল গোল পাথর দিয়ে এখানটা সাজিয়ে মেঝেটা তৈরি করা হয়েছে। আর গাছের সামনে একটা বড় পাথর, যেটাকে এরকম সে করে জড়িয়ে আছে গোল করে।
খুব সুন্দর করে তৈরি করা মনে হচ্ছে যেন। এখন আমরা যাচ্ছি স্কাই ভিউ পয়েন্টের দিকে। বাংলাদেশের সিলেট শহর ওখান থেকে দেখা যায়। এখানে উঠতে পারবে তো? যেমন ওদিকটায় উঠেছিলে বাসের ট্রেকটা, সেরকমই এদিকে আরেকটা আছে বড়। এই উঠবে এখানেও?
হ্যাঁ, ছাড়বো না,
এখানে উঠবে? ঠিক আছে, আমি তাহলে ঘুরে আসি তারপর।
এইটার জন্যই আমি এত কষ্ট করে এখানে এসেছি, এই গাছের উপর উঠবো।
এই আমি তাহলে উঠে আসি। কি হলো জুতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কিছু কাঁকড় টাকড় একটু ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে শোনো না, মেয়েগুলোকে নিয়ে দাঁড়াও, আমি নামবো, বুবলুকে ধরবো, তারপর তুমি উঠবে।
যাও যাও, আমি ওদের আমি ওদের হ্যাঁ আমি ওদের আটকাচ্ছি, তুমি যাও।
ঠিক। এখানে হচ্ছে তিরিশ টাকা করে টিকিট, আর এই যে কিছু ইনস্ট্রাকশনস দেওয়া আছে, আর দশ জনের ক্যাপাসিটি, দশজন নামলে দশজন ওঠা যায়। চলো চলো, নেমে গেছে দশজন, এবার আমরা যাই। কৃষ্ণা তাহলে বসো, চলো তুমি খালি পায়ে চলো, অসুবিধা নেই। এটা ছোট্ট খাট্ট একটা ট্রেক, খুব সুন্দর। ওদিকে তোর মা আর তুই যেটা ঘুরে এলি ওটা ছিল একটু প্যারালাল, আর এটা একটু ইনক্লাইন। গাছের ভিতর দিয়ে ভিতর দিয়ে বড় গাছের গুড়ির সাপোর্ট দিয়ে বানানো, অনেকটাই উঁচুতে, প্রায় উঠেই গেছি ওপর দিকে। আর ওই যে ওখানটা হচ্ছে বাংলাদেশের সিলেট শহরটা। এখন রোদের জন্য একটু অস্পষ্ট লাগছে, ওই যে দেখা যাচ্ছে একটু ঘোলাটে মতো, এখানটা বাংলাদেশের সিলেট শহর। একটু শেক হচ্ছে না, একটু নড়ছে না, এই দোলানো বারণ লেখা ছিল ওখানে ইনস্ট্রাকশনে। হ্যাঁ, উপর থেকে গ্রামটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে দশজনকে অ্যালাউ করার কারণটাও দেখতে পেলাম, একদম সংকীর্ণ ছোট্ট করে বানানো আছে একজন যাওয়ার মতো প্যাসেজটা। আর এখানটায় যেখানটায় দাঁড়িয়ে আছি এখানটাতে দশজনই দাঁড়াতে পারবে। তারপর এটার একটা লোড বিয়ারিং ক্যাপাসিটিও আছে, তার থেকে বেশি হয়ে গেলে এটা একটু মানে প্রবলেম হতে পারে, দুর্ঘটনা কিছু ঘটতে পারে, যার জন্যই এই লিমিটেশনটা দেওয়া আছে। একদম ঠিকঠাক। আগে তো ছোটোবেলায় এমনি উঠে পড়তাম, এখন সব ঠিকঠাক করা আছে ব্যবস্থা, সেইভাবে উঠছি। জানিস এরকম গাছের মাথায় এমনি এমনি উঠে বসে থাকতাম। হ্যাঁ, এরকম ভাব, এই গাছের ডালপালা ধরে ওপরে উঠে এরকম চুপচাপ, মানে এত সুন্দরভাবে না, দুদিকে পা দিয়ে বাইকে বসার মতন করে ধরে বসে থাকতাম। চলো এবার নামি, তারপর মা আসবে। অনেকটাই হাইটে আমরা উঠে পড়েছি, এই যে নিচেটা দেখা যাচ্ছে। এবার নামা যাক। আমার মেয়ে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল।
মচ মচ করে আওয়াজ হচ্ছে। বাবু তোর মা দেখ গেল আর চলে এলো, কি স্পিড গো। হ্যাঁ কেন রেকর্ড করা?
ও বাবা,
রে বাপরে কেমন নামছে দেখ শুধু।
কত এমনি গাছে কত চড়েছে, আরে তো বাঁশ দিয়ে আরো শহর চলো,
চলো চলো চলো,
বাংলাদেশের শহর সিলেট শহরটা দেখা যাবে রোদের জন্য।
দেখা যাচ্ছে একটু রোদের জন্য একটু ইয়ে লাগছে, ওটা একটু মানে বিকেল বিকেল বেলা হলে পরিষ্কার দেখা যেত।
হ্যাঁ চলো, আরো ভালো হয়।
হুম হুম বাবু এবার আমরা যাই, চলো চলো। Thank you ভাইয়া। সত্যি গো না এলে খুব মিস করতাম।
সত্যি গ্রামটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকু নোংরা কোথাও দেখতে পেলাম না। আর সুন্দর সুন্দর ফুলের গাছ, সুন্দর সুন্দর বাহারি গাছ, খুব সুন্দরভাবে গ্রামটা সাজানো, দারুণ লাগে।
এসে যায়নি বাবা। এইটা আমাদের হচ্ছে হোমস্টে, এখানটা আমরা এবার পার করে যাচ্ছি। এখানে আমরা গত রাতে ছিলাম বাবু। এখন আমরা একটা অজানা স্পটের দিকে যাচ্ছি, হঠাৎ করে এটা ঠিক হলো, সেই জন্য আমি নাম এক্সাক্ট জানি না বা কি দেখতে পাবো জানি না, আগে যাই তারপর আপনাদেরকে বলবো।
Three three ও
Three adult.
One to one, one twenty, sir.
বাচ্চি বাচ্চি
One twenty.
One twenty क्या नाम है यहाँ का?
Mm-hmm. Nam.
नहीं नहीं, व्यू पॉइंट का नाम।
Norway viewpoint. Norway viewpoint. Norway.
Nawat,
N O H W is Norway village. Me put the Norway viewpoint.
Nawat view point. চলো, এটা আমাদের প্ল্যানিং এ ছিল না, কিন্তু আমরা চলে এসেছি। এবার দেখি কেমন ভিউ পয়েন্ট। এখান থেকেও মনে হচ্ছে সিলেট শহর দেখা যাবে। বাবু এসো
দেখো অপূর্ব।
এসো, দেখো শুধু এখানটা।
এখন শুধু আমি দু চোখ ভরে দেখে নি, এখনো কিছু বলবো না। ওই দেখো ছোট্ট ঝর্ণা নামছে, দেখো ওই তো অল্প অল্প নামছে যে।
হ্যাঁ দূর থেকে অত ভালো দেখা যাচ্ছে না। দারুণ জায়গা এটা, সুরজিৎ খুঁজে বার করলো, এটা আমাদের প্ল্যানিং এ ছিল না। For this thank you.
Welcome, সব তোমাদের জন্য।
বুঝতে পেরেছো, সবই আমাদের জন্য।
এই জায়গাটা থেকে না বর্ষাকালেতে একুশটা ওয়াটারফল দেখতে পাওয়া যায়।
ও কি নওয়াত ভিলেজ নাকি বললো?
একদম ওই কিছু একটা নাম, নামগুলো তো কিছু মনে নেই, জাস্ট দেখলাম আমি, খুঁজে পাচ্ছিলাম না।
নওয়াত, হ্যাঁ। হুম
আজকে ওই ওখানে দাঁড়িয়ে কয়েকটা সার্চ করে দেখার পর পেয়ে গেলাম।
বাহ,
ওইখান থেকে টোটাল এই এই মিলিয়ে একুশটা ওয়াটারফল থাকে।
সবাই কুকু করছে, দেখ কুকু করবি? এরপরে এই
হ্যাঁ দেখো, চেঁচিয়ে দেখো, চেঁচিয়ে দেখো
প্রতিটা পয়েন্টে একটা করে কিন্তু বসার সুন্দর জায়গা করা আছে, এখানে একটুখানি বসে রেস্ট নেওয়া যেতে পারে। এই যে সবই বাঁশের তৈরি, বাঁশ আর কাঠের তৈরি।
কতটা নিচে আমরা, মানে ঝুলছে দেখেছো কিরকম? এটা এটা নিচেটা পুরো ফাঁকা, অনেক হাইট, অনেক অনেক বেশি হাইট।
অনেকটা উঁচুতে আছে,
তো ভালো করে ব্যায়াম করে নে, শক্তিশালী হয়ে যা। হুম, আবার বেরিয়ে পড়লাম। এবার আমরা শিলং এর দিকে ধীরে ধীরে যাব। তো ওইদিকে নেক্সট পয়েন্ট হচ্ছে একটু অ্যাডভেঞ্চারাস পয়েন্ট আছে, তো সেটাকে আমরা কভার করব। সন্ধ্যাবেলায় এখানে ঢুকেছিলাম, তো এখন যাচ্ছি দিনের বেলা। বেশ ভাল লাগছে, তবে একসঙ্গে অনেকগুলো গাড়ি যাচ্ছে আর ভয়ের কিছু নেই। তবে এদিকে একটা ব্যাপার, একদম সংকীর্ণ রাস্তা, একটু ভালো গাড়ি চালাতে হবে। মানে যারা একটু ভালো গাড়ি চালাতে পারেন তাদেরই এখানে গাড়ি নিয়ে আসাটা উচিত। আর যদি একটু মনের মধ্যে সংশয় থাকে তাহলে মানে আমি পার্সোনালি রেকমেন্ড করব যে পার্সোনাল গাড়ি না নিয়ে আসাই ভালো। এখানে অনেক গাড়ি ভাড়া পাওয়া যায়, ট্যুর অপারেটরদের থেকে সেটা ভাড়া নিয়ে এলেই সেটা ভালো হবে। এখন আমরা আর একটা ওয়াটারফলের দিকে যাচ্ছি, যেটা রাস্তাতেই পড়লো। তো গিয়ে আপনাদেরকে দেখে এসে তারপর নামটা বলবো, এখন নাম জানি না।
জঙ্গলের ভিতর দিয়ে,
এগুলো সব হচ্ছে আমাদের প্ল্যানের মধ্যে ছিল না, আকস্মিকভাবে হচ্ছে।
জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা।
একটু একটু আওয়াজ শুনতে পাচ্ছ?
হুম,
ঝর্ণার আওয়াজ আসছে।
কি রাস্তা গো, পুরো অ্যাডভেঞ্চার,
ও ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা।
ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা। হয়েছে, ঝর্ণার আওয়াজ পাচ্ছি।
হুম, এসো, সব কোথায় পিছিয়ে পড়লো?
কোথায় ঝর্ণা?
বাবা
কোথায় ঝর্ণা
ওই তো ওখানে।
দেখা যায় না, আমি দেখতে পাচ্ছি না তো।
হুম, দেখা যাবে তো, যাবো তো। হুম,
ওঠার সময় কষ্ট হবে, অনেকটা নিচে নামতে হলো, অনেকটা।
হ্যাঁ, অনেক অনেক হাইট, অনেক,
ওখানে গাড়ি পার্কিং করে অনেকটা নিচে নেমে এলাম। ওখানে অনুপম পৌঁছে গেছে,
প্রায় তিনশো মিটার একদম চড়া খাড়াই।
অনুপম পৌঁছে গেছে, সাড়া দিচ্ছে যে হেভি দারুণ জায়গা, তাড়াতাড়ি নেমেছে।
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ দারুণ। না না এলে তো বোঝা যাবে না। না আবু চলে লাগছে। বর্ণিতা আসছে, পিউ আর বর্ণিতা দুজনে হাত ধরে ধরে আসছে।
পিছনেই আছে, এসে গেছে। আস্তে আস্তে আমাকে বাদ দিয়ে দাও।
ওই তো যত কাছের দিকে যাচ্ছে আওয়াজ পাচ্ছে। চলো চলো, হ্যাঁ চলো চলো।
আওয়াজটা তত জোর হচ্ছে।
কষ্ট করে নেমে আসে, তারপর কষ্টের যে ফল।
এটা হচ্ছে কষ্ট, এটা হচ্ছে ফল। ওয়াও, দারুণ জায়গা, দারুণ জায়গা।
সব এখন আমাদের সব ফটোশুট চলছে।
আমার এখন হাঁটতে লাগছে।
হ্যাঁ বসে বসে, এবার এবার ওঠার সময়তে একটু কষ্ট বেশি হবে।
এত নিচে তো একে কোলে নিয়ে নিয়ে বেশি কষ্ট হচ্ছে।
হ্যাঁ
তুমি একটু নিচ্ছ, আমি একটু নিচ্ছি, দুজনে মিলেই হচ্ছে। আবার এই দৃশ্যগুলো দেখার পর কিছুটা কষ্ট লাঘব হয়ে যাচ্ছে। আর একটা প্রবলেম কি হচ্ছে জানো তো, এই যে উঁচু নিচু ওঠা নামা, বিশেষ করে এরকম জায়গায় নামলে না, আর এই এই জামাগুলোতে পা দিয়ে ফেলছি, এই জামাটা মাঝে মাঝে আটকে যাচ্ছে, বড় জামা তো, ওঠা নামাতে এরকম রাস্তা
হুম হ্যাঁ বড় তো ওই জন্য। এখানে এলে জিন্স টিন্স পরে এলে।
না, জিন্স তো নয়, একটু মানে জামাটা একটু ছোট হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
বড় জামা চলবে না, শাড়ি বড় জামা এসব জায়গায় চলবে না, এসব ট্রেকিং রাস্তা, কি বলে গো।
হুম ঠিকই বলেছে। বুবলুকে কাঁধে করে নিয়ে এসে এখনো বেঁচে আছি, ও ব্যাটা রাগ হয়ে যাচ্ছে, মায়ের সঙ্গে আসবে।
পাঁচ মিনিট বলে পাঁচ মিনিট নয়, দুশো মিটার নয়, আরো বেশি, অনেকটা নিচে।
হ্যাঁ
এসো, এরকম করে মা এসব জায়গায়।
আমরা এখানে যে ফলসটা দেখলাম এটা ওয়া নিরিয়াং ফলস। এইটা এখানে গাড়ি রেখে এই দিক দিয়ে আমরা নেমেছিলাম নিচে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ক্লিন সিটি আর রুট ব্রিজের দিকে। এখান থেকে আমরা বেরিয়ে যাব দুঃসাহসিক এক ট্রেকের দিকে, বাম্বু ট্রেক। তো সেখানে কিভাবে আমরা পৌঁছালাম এবং সেখান থেকে ফেরার পথে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল, তো সেই সবটা আপনারা নেক্সট পর্বে দেখতে পাবেন। আজকে ব্লগটা অনেকটা লম্বা হয়ে গেছে, যার জন্য আমাদেরকে এই ব্লগেরই পার্ট টু বানাতে হলো। সেই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। একটু অপেক্ষা করুন, আসছে দুর্দান্ত একটা বাম্বু ট্রেকের ব্লগ। নমস্কার।